খুবই সাশ্রয়ী মূল্যে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে চেলিকট ফেব্রিকের উপর three D dining mat set. এই কালারটি ছাড়া আরো ষাট ধরনের ডিজাইন, ছয় পিস চেয়ার কাভার, সাথে থাকবে একটি ডাইনিং টেবিল ম্যাট। এটা হচ্ছে আমাদের খুবই লাক্সারিয়াস, যতগুলো কালার আছে তার ভিতরে এই কালার, পেস্ট কালারের ভিতরে অফ হোয়াইট কালারের এই কম্বিনেশনটি কিন্তু সারা বাংলাদেশে বলা চলে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং এর। অফ হোয়াইট কালার এবং হচ্ছে রোজ প্রিন্টের এটা কুল সভারিং, এই কালারটা কিন্তু চয়েস করতে পারেন। জাস্ট দেখেন এইটা, যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা তো নিঃসন্দেহে এই কালারটি নিতে পারেনি। এই কালারটা আমাদের বলা চলে জিরো রিটার্ন, একটু মেরুন কালারের ভিতরে একটু গ্রিন কালারের একটা ভাইব আছে, শেডও আছে। আসসালামু আলাইকুম, জিও বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি প্রোডাক্টের রিভিউ ভিডিও নিয়ে। আমাদের আজকে যে অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেলিকট ফেব্রিকের উপর three D dining mat set. খুব বেশি যদি বুঝতে সমস্যা, আমি যদি এক কথায় বুঝিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনাদের ঘরের সাধারণ ডাইনিং টেবিল এবং চেয়ারগুলোকে খুবই সাশ্রয়ী মূল্যে ফ্রেন্ডলি বাজেটে যদি এরকম লাক্সারিয়াস একটু লুক দিতে চান, এরকম এই কালারটি ছাড়া আরও ষাট ধরনের ডিজাইনের মাধ্যমে আপনাদের ঘরের ডাইনিং রুমের সৌন্দর্যকে যদি কয়েক গুণ বাড়াতে চান এবং খুবই সাশ্রয়ী মূল্যে, তাহলে কিন্তু নিতে পারেন আমাদের এই থ্রি ডি ডাইনিং ম্যাট সেটটি। এই থ্রি ডি ডাইনিং ম্যাট সেটটি মূলত একটা কম্বো প্যাকেজ, যেখানে থাকবে হচ্ছে ছয় পিস চেয়ার কাভার, সাথে থাকবে একটি ডাইনিং টেবিল ম্যাট। এই ছয় পিস চেয়ার কাভারের বাইরে যাদের হচ্ছে চার পিস চেয়ারের ডাইনিং আছে অথবা আট পিস চেয়ারের ডাইনিং টেবিল আছে, তাদের জন্য কিন্তু হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। তাদের জন্য আমাদের পাঁচ পিসের একটা কম্বো, যাদের চার পিস চেয়ারের ডাইনিং ম্যাট সেট, আর যাদের হচ্ছে ছয় পিস সরি আট পিস চেয়ারে, তারা হচ্ছে আমাদের কাছে নয় পিসের কম্বো প্যাকেজটি নিতে পারেন। এইটাতে থাকবে হচ্ছে ছয় পিস চেয়ার কাভার, একটা ডাইনিং ম্যাট সেট। যদি সাইজের বিষয়টা একটু বলে দিই, সাইজের বিষয়টা হচ্ছে আমাদের টেবিল কাভারের যে সাইজটা, এইটার সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আর আমাদের চেয়ার কাভারগুলো কিন্তু বাংলাদেশের যত প্রকার থ্রি ডি চেয়ার কাভার আছে সবচাইতে বড় যেটা আঠারো ইঞ্চি বাই হচ্ছে চব্বিশ ইঞ্চি। ফেব্রিকের বিষয়ে একটু ক্লিয়ার করে দিতে চাই, এগুলো হচ্ছে অরিজিনাল চেলি কটন ফেব্রিক, যেটা হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি জিএসএম এর ফেব্রিক হয়। আমি আবার বলে দিচ্ছি, এগুলো মোটা ফেব্রিক এবং কালার গ্যারান্টি কিন্তু থাকবে টানা দশ বছরের। আমাদের কাছে কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমি আসলে খুব বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আমি আমাদের কাছে ষাটটিরও বেশি কালার কালেকশন আছে, কয়েকটি কালার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রত্যেকটা কালারের সাথে আলাদা আলাদা বিশেষত্ব এবং প্রাইস ডিটেলসগুলো বলে দিচ্ছি। এইটা হচ্ছে আমাদের খুবই লাক্সারিয়াস, যতগুলো কালার আছে তার ভিতরে এই কালারটা মানে মোটামুটি বলা চলে টপ সেলিং যে কালারটা, এটা হচ্ছে সেই কালারটা। কেন টপ সেলিং কালার? আপনি দেখেন জাস্ট এগুলা কিন্তু থ্রি ডি, মানে একদম হাতে ধরলে মনে হবে যে একদম হাতে এই ফুলগুলো জীবন্ত একটা ফুল হাতে ধরা যায়, এরকম একটা ভাইব কিন্তু আপনি পাবেন। এই ধরনের থ্রি ডি ডাইনিং ম্যাট সেটটি যদি আপনার ডাইনিং রুমে থাকে, তাহলে কিন্তু অন্য কোনো ফার্নিচার কাভার বা অন্য কোনো ফার্নিচারের প্রয়োজন হয় না। আপনি যখন এই ডাইনিং মানে রুমের ভিতরে আমাদের এই থ্রি ডি ডাইনিং ম্যাট সেটটি থাকবে, আপনি যখন এর ভিতরে খাবার পরিবেশন করা হবে, অটোমেটিক কিন্তু আলাদা একটা সৌন্দর্য চলে আসবে। বলা বাহুল্য, এটা হচ্ছে কোনো প্রকার আমাদের এই ফেব্রিকগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না, আমরা এটা আপনাদেরকে আগে সতর্ক করে দিচ্ছি। এগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স, আপনি হচ্ছে পানি বা তরকারি ঝোল পড়ে গেলেও খুব সহজেই কিন্তু এগুলা ওয়াশ করতে পারবেন। এগুলো বরাবরের মধ্যে আমাদের কাছে কালার গ্যারান্টি পাবেন টানা দশ বছরের।
আর যদি কেউ বলেন যে আমরা থ্রি ডি এবং হচ্ছে এর সাথে ওয়াটারপ্রুফের দুইটা একটা কম্বো একটা সুবিধা নিতে চাচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে নিতে পারেন ট্রান্সপারেন্ট টেবিল ক্লথ, সেটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যদি আপনি আমাদের কাছে পারচেস করতে চান অবশ্যই অন স্ক্রিন দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে নক করতে পারেন, নয়তো ইনবক্স করতে পারেন জিও বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে। আমাদের একজন প্রতিনিধি খুবই শর্ট টাইমের ভিতরে কিন্তু আপনাকে প্রত্যেকটা কালার কালেকশন এবং আমাদের অন্যান্য প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে আপনাকে বলে দেবে। আমরা পরবর্তী কালারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই কালার নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। পেস্ট কালারের ভিতরে অফ হোয়াইট কালারের এই কম্বিনেশনটি কিন্তু সারা বাংলাদেশে বলা চলে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিংয়ের কিন্তু নাম্বার ওয়ান পজিশন আছে। এর বাইরে একটা কারণ হচ্ছে আপনার ঘরের ওয়ালের কালার যেটাই হোক এই কালারটা কিন্তু শ্যুট করবে hundred out of hundred percent. বরাবর মতো এইগুলোও কিন্তু আমাদের কাছে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আমাদের কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে কোয়ালিটি চেক করে তারপরে কিন্তু পেমেন্ট করার একটা সুযোগ পাবেন। আর কালার গ্যারান্টি কিন্তু টানা দশ বছরের। আমরা খুব বেশি কথা বাড়াতে চাচ্ছি না, আমরা পরবর্তী কালারটা দেখাচ্ছি। অফ হোয়াইট কালার এবং হচ্ছে রোজ প্রিন্টের, এটা খুবই চমৎকার একটি কম্বিনেশন। এর ভিতরে কিন্তু তিনটা রোজের একটা প্রিন্ট পাবেন, green, off white, pink colour, সবগুলা কালারের কম্বিনেশন কিন্তু খুবই সুনিপুণভাবে এটার ভিতরে প্রিন্ট করা আছে। চেয়ার কাভারের বিষয়ে একটু বলে দিতে চাই যে এই যে থ্রি ডি টি টেবিল ম্যাটটা যে আছে, এই ম্যাটের উপরে যে প্রিন্টটা আছে সেম প্রিন্টটা কিন্তু খুবই সিমিলার সাইজে কিন্তু টেবিলের এই উভয় পাশে কিন্তু প্রিন্টেড করা আছে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইডে কিন্তু সেম প্রিন্ট করা আছে। অনেকেই প্রশ্ন করে থাকে যে অন্যান্য পেজের তুলনায় আপনাদের প্রাইসটা একটু মনে হয় বেশি মনে হচ্ছে। তার প্রধান কারণ হচ্ছে আমাদের ফেব্রিকের কোয়ালিটি। ফেব্রিকগুলো হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি G S M plus original three D printed. আর চেয়ারের সাইজটা কিন্তু বরাবরের মতোই আঠারো বাই চব্বিশ ইঞ্চি, যেটা অন্য যে কোনো জায়গায় কিন্তু আঠারো বাই একুশ ইঞ্চি পাবেন, যার কারণে চেয়ারের কাভারের একদম বসার জায়গা পর্যন্ত কিন্তু ফুল কাভারেজ হয় না, যেটা দেখতে অনেকটাই অসুন্দর মনে হয়। ঠিক সব কিছু বিবেচনা করে আমাদের চেয়ার কাভারের সাইজগুলো আঠারো বাই চব্বিশ ইঞ্চি, তার কারণে প্রাইসটা একটু অন্য সবার চাইতে আমাদেরটা একটু বেশি হতে পারে। বরাবরের মতো ভালো জিনিসের প্রাইসটা একটু বেশি হবেই। খুবই হালকা মেজাজের মানুষ যারা একটু শান্তশিষ্ট স্বভাবের, তারা কিন্তু আমাদের এই কুল সভারিং এই কালারটা কিন্তু চয়েস করতে পারেন। জাস্ট দেখেন, এইটা একটা ডাইনিং রুমের ভিতরে থাকলে কিন্তু মানে আলাদা একটা ভাইব আছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা নিঃসন্দেহে এই কালারটা কিন্তু পারচেস করতে পারেন। এই কালারটিও বরাবরের মতো পাঁচ পিস, সাত পিস এবং কিন্তু নয় পিসের কম্বো প্যাকেজে পাবেন। চার পিস চেয়ার কাভার, একটি টেবিল কভার এবং ছয় পিস চেয়ার কাভার, একটি টেবিল কভার এবং আট পিস চেয়ার কাভার, সাথে একটু টেবিল ম্যাট সহ ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে। যারা একটু লাইট কালার পছন্দ করেন তারা তো নিঃসন্দেহে এই কালারটি নিতে পারেনি। শুধুমাত্র লাইট কালার না, আপনার কিন্তু প্রতিটি কালার এত সুনিপুণভাবে ডিজাইন করা। দেখেন এখানে কিন্তু লাইট ডিপ সব ধরনের একটা শেডও আপনি পাবেন। শুধুমাত্র লাইট হলে বা শুধুমাত্র ডিপ হলে এটার কিন্তু একটা আলাদা কিন্তু ভাইবটা থাকে না। এই সব কিছু বিবেচনা করে আমাদের লাইট ডিপ কালার একটা কম্বিনেশন থাকে। শুধুমাত্র কালার আপনাদের কিন্তু এখানে একটা কালার না, এখানে দেখেন yellow colour, off white, white. সবচেয়ে বড় কথা হলো যে এগুলো কেন আপনি কিনবেন আমাদের কাছে, কারণ হচ্ছে এটা থ্রি ডি ভাইবটা দেখেন আপনি একদমই যদি একটু কাছ থেকে দেখেন এটা একদম হাতে ধরার মতো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু হাতে ধরার মতো, প্লাস চেয়ার কাভারের সাথে কিন্তু খুবই সুন্দর পারফেক্টলি এটা ম্যাচ করা আছে, যার কারণে কিন্তু আপনার ডাইনিং রুমের সৌন্দর্যটা খুবই ফ্রেন্ডলি বাজেট। আমি প্রাইসটা হচ্ছে শেষ কালারের সাথে বলে দেবো, খুবই আমরা আজকে একটা ধামাকা প্রাইস দেবো, সো পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আমরা নেক্সট কালারটা দেখি। আমাদের সারা বাংলাদেশে যদি কোনো প্রকার কালারের রিটার্ন না হয়, মানে সবগুলো প্রোডাক্টের কিন্তু ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট একটা রিটার্ন থাকে ফেব্রিকের কোয়ালিটি না, শুধুমাত্র কালারের ইস্যুর কারণে। এই কালারটা আমাদের বলা চলে জিরো রিটার্ন। এর কারণ হচ্ছে দেখেন এটার একটা সফটনেস কত সুন্দর, এটার প্রিন্টটা একদম গর্জিয়াস চমৎকার, আপনার ডাইনিং রুমের জন্য পারফেক্টলি ম্যাচ করবে। যে কোনো প্রকার রুচির মানুষের জন্য কিন্তু এই কালারটা খাপে খাপ বলা চলে। আর এই যে কালারটা আপনি দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু এরকমই থাকবে কিন্তু টানা দশ বছর। এই কালারটা কিন্তু মানে হচ্ছে একটু মেরুন কালারের ভিতরে একটু গ্রিন কালারের একটা ভাইব আছে, শেডও আছে। আমি আসলে পার্টিকুলারলি কোনো কালারের কথা বলতে পারবো না, কারণ শুধুমাত্র একটা কালার না, এটা মাল্টি কালারের মাল্টি ডিজাইনটা একটা থ্রি ডি প্রিন্টেড আমাদের এই টেবিল ম্যাট সেটগুলো কিন্তু আপনি সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারেন। খুবই স্বল্প দাম বলার কারণ হচ্ছে আমি একটু প্রাইসটা বলে দিলে আপনারা বুঝতে পারবেন কেন এটা ফ্রেন্ডলি বাজেট বলা হয়। যারা আমাদের কাছে চার চেয়ার সহ টেবিল কাভারের যে কাভারটি আছে পাঁচ পিসের এরকম প্যাকেজটির প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি আবার বলে দিচ্ছি, যারা চার চেয়ারের জন্য নিতে চান তারা চারটি চেয়ার কাভার পাবেন, সাথে একটি টেবিল ম্যাট পাবেন পাঁচ ফিট বাই সাত ফিট। এই টোটাল পাঁচ পিসের কম্বো প্যাকেজটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। যারা ছয় চেয়ারের জন্য নিতে চাচ্ছেন তারা পাবেন সাত পিসের কম্বো প্যাকেজ, সাথে থাকবে হচ্ছে ছয় পিস চেয়ার কাভার পাবেন আঠারো বাই চব্বিশ ইঞ্চি এবং একটি টেবিল ম্যাট পাবেন যেটা সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট। এই টোটাল হচ্ছে সাত পিসের কম্বো প্যাকেজটি পাবেন মাত্র বারোশো টাকায়। যারা হচ্ছে আট পিস চেয়ার কাভার নিতে চাচ্ছেন, আট পিস চেয়ার কাভার সাথে একটি টেবিল ম্যাট সহ টোটাল প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকায় সারা বাংলাদেশে full cash on home delivery. এই কালারগুলো ছাড়া আমরা যে কালারগুলো দেখালাম তখন, এই কালারগুলো ছাড়া বাকি অন্য অন্য কালারগুলো দেখানোর জন্য অবশ্যই কিন্তু আমাদের অন স্ক্রিন দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে এখানে কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে। যারা সরাসরি আমাদের অফিসে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখে হাতে দেখে পরখ করে পারচেস করতে চান তারা অবশ্যই আমাদের অফিসে আপনারা হচ্ছে আমন্ত্রিত। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে উত্তরা সেক্টর চোদ্দ, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে সিকদার বাড়ি গ্রাউন্ড ফ্লোরে। এছাড়াও যারা আমাদের এই প্রোডাক্টগুলোর বাইরে, আমাদের কিন্তু অলরেডি শীত চলে আসছে, আপনি দেখতে পাচ্ছেন আমার গলায় কিন্তু মাফলার পরা, অলরেডি কিন্তু শীত চলে আসছে। আমাদের কাছে কিন্তু শীতের সাথে সাথে কিন্তু ভরপুর কমফোর্টার, টুইল কটন ফেব্রিকের কমফোর্টার কিন্তু already in house full housefull কিন্তু স্টক করা হয়েছে। আপনারা যারা নিতে চান আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু পারচেস করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনাকে ফোন করতে হবে, নতুবা হোয়াটসঅ্যাপে নক করতে হবে, অথবা নক করতে হবে জিও বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে। এর বাইরে অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে এই ধরনের থ্রি ডি বেডশিট আপনাদের কাছে হয় কিনা। আমি তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, আমাদের এই সেম ফেব্রিকের সেম কালারগুলো কিন্তু আমাদের কাছে থ্রি ডি বেডশিটও পাবেন, যেটা চার পিসের কম্বো প্যাকেজ থাকবে, একটা কিং সাইজের বেডশিট, দুই পিস মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। সো এই ধরনের থ্রি ডি ডাইনিং বেডশিটগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।